এখানে আমি বানিয়েছি ভেটকি মাছের ফিশ ফ্রাই। এই ভেটকি মাছের ফিশ ফ্রাই আমি কিভাবে বানালাম এবার আপনারা দেখে নিন। আজকে আমি বানাবো ভেটকি মাছের ফিশ ফ্রাই। এখানে আমি আট পিস ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। এই ভেটকি মাছ মাছের ফিলেতে আমি এবার গোলমরিচ, লেবু মাখিয়ে নেব আর একটু সামান্য লবণ। এবার ভেটকি মাছের ফিলেগুলোতে আমি লবণ পরিমাণ মতো, হাফ চামচ লবণ, ওয়ান থার্ড টেবিল স্পুন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেব পাতিলেবুর রস। এবার লেবুর রস দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মাছগুলোকে মাখিয়ে নেব। এবার আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এই ম্যারিনেট করা মাছটাকে ঢেকে রেখে দেব। এখানে আমি রেখেছি একটা বড় পেঁয়াজ, আট নটা কাঁচা লঙ্কা, এখানে আছে আদা, আর এখানে দশ বারো কোয়া রসুন, আর এখানে ধনিয়া পাতা। এগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার এতে সামান্য আমি রিফাইন অয়েল দিয়ে দেব। এক চামচ মতো আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে খুব ভালো করে আমি এইভাবে মাখিয়ে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার এখানে যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এবার এই মিশ্রণটা ভেটকি মাছের ফিলের ভেতরে দিয়ে দেব আমি। আর এখানে দেব আমি কর্নফ্লাওয়ার দু চামচ। এবার খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব সব মাছের গায়ের সঙ্গে। খুব ভালো করে প্রত্যেকটা মাছের সঙ্গে আমি এইভাবে ম্যারিনেট করে নেব। এবার সব পেস্ট দিয়ে আমি খুব সুন্দর করে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। আবারও আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এবার আমি এখানে ডিম ফাটিয়ে নেব একটা।
আর একটাও ফাটিয়ে নেব। এবার ডিমের গোলায় আমি সামান্য গোলমরিচ আর দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি এই ম্যারিনেট করা মাছটা ঢাকনা খুলে নেব। এবার আমি একটা একটা করে পিস নেব। আর এই কর্নফ্লাওয়ার রেখেছি আমি এখানে, কর্নফ্লাওয়ারে আমি কোটিং করে নেব। এইভাবে কর্নফ্লাওয়ারের ওপর দিয়ে দুই পিঠ হালকা করে এইরকম করে কোটিং করে নেব। সব মাছগুলো আমি এইভাবে কোটিং করে নেব। এবার আমি সব ভেটকি মাছের ফিলেগুলোতে আমি কর্নফ্লাওয়ারে কোটিং করে নিয়েছি। এবার এখানে রেখেছি আমি ডিমের গোলা, আর এখানে রেখেছি আমি ব্রেড ক্রাম। এবার প্রথমে আমি ডিমের গোলাতে একটা একটা করে পিস দেবো এইভাবে দিয়ে ব্রেড ক্রামে এবার কোটিং করে নেব। এইভাবে খুব সুন্দর করে কোটিংটা করে নেব। এইভাবে চারিদিকটা খুব সুন্দর করে এইভাবে কোটিং করে নিতে হবে। এবার এরকম করে আমি কোটিং করে নিয়েছি। এবার সবগুলো আমি এইভাবে কোটিং করে নেব। ফিলেগুলোতে সব কোটিং করে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু ডবল কোটিং করেছি, একবার দেখানো হয়েছে আর একটা স্কিপ হয়ে গেছে। এবার আমি এই ভেটকি মাছের ফিলেগুলো থেকে এবার আমি ভেজে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই ভেটকি মাছের ফিলেগুলোকে ভেজে নেব, ফ্রাই করে নেব। এবার এটা কিন্তু খুব হালকা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, নাহলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু মাছগুলো কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেম দিয়ে ভেজে নিতে হবে। এবার এগুলোকে আমি বেশ সুন্দর করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ আমি উল্টিয়ে দেব এইভাবে।
প্রত্যেকটা ভেটকি মাছগুলোকে আমি এইভাবে, এই ভেটকি মাছের ফিশ ফ্রাই খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমরা রেস্টুরেন্টে গিয়ে বেশি দাম দিয়ে খাই, বাড়িতেই কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলা ফেলা যায়। এই আমার এই রেসিপিটা ফলো করবেন, তাহলেই কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দুই পিটি খুব ভালো করে ভেটকি মাছের ফিশ ফ্রাই আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এবার সবগুলো তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার ভেটকি মাছের ফিশ ফ্রাই একদম রেডি হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। আর যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। এবার আমি একটা ভেটকি মাছ আপনাদের ভেঙে দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, ভেতরে একদম মাছ ভরা মাছ, দেখুন একদম খুবই সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।